মির্জাপুর শহরের খুব কাছেই এই সুন্দর জায়গাটি। মির্জাপুর শহরের পুরাতন বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 টাকা অটোরিকশা ভাড়া দিয়ে এই জায়গায় আসতে পারবেন। মির্জাপুর কুমুদিনী হসপিটালের দক্ষিণ পাশে এই জায়গার অবস্থান। বর্তমানে এখানে কনস্ট্রাকশন কাজ চলতেছে, তারপরেও এখানকার সৌন্দর্য উপভোগ করতে অনেক লোক সমাগম হয়। এই বছর বর্ষার সিজনে এই জায়গাটি মির্জাপুরের বিনোদন প্রেমী মানুষের জন্য হয়ে উঠবে সবচাইতে উৎকৃষ্ট এবং সুন্দর স্থান। চাইলে আসতে পারেন এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করতে।